দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
আদৌ এটা কি ভারতের মধ্যে কোনো রাজ্য? আদৌ আদৌ আপনাদেরকে যে ভিডিওটা দেখলাম, এটা কি আপনাদের দেখে মনে হয় এটা ভারতের মধ্যে কোনো রাজ্য, যে জায়গাতে বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা নয়, বিরোধী একজন বিধায়ক, বিরোধী একজন বিধায়ক এবং সাংসদের অবস্থা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে কোথায়? উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কার্যত ক্ষতিগ্রস্ত এবং দুর্গস্ত মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিল। তাদের ভুলটা ছিল এটাই, একজন সাংসদ, একজন বিধায়ক, পশ্চিমবঙ্গের বিধায়ক, তাদের ভুলটা ছিল তারা উত্তরবঙ্গে যেসব দুর্গত হয়েছে, মানে দুর্গত বলতে আপনারা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন উর্গতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে একবারে ব্যতিব্যস্ত আনন্দ করতে, সেই জায়গা থেকে তিনারা মানুষের পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন। আর সেখানে কার্যত তাদেরকে গরু ছাগল তো দূরের কথা, তাদের গাড়িটা আপনাদেরকে মানে দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন, গাড়িটাকে ভেঙে প্রত্যেকটা কাঁচ ভেঙে দেওয়া হয়েছে এবং কার্যত সাংসদ কার্যত সাংসদ খগেন মুর্মু খগেন মুর্মুকে মেরে একেবারে গল গল ডেকে রক্ত পড়ছে। এবং এখানে পশ্চিমবঙ্গের কারা এদের সঙ্গে যুক্ত পুরো একেবারে ভিডিও ক্যামেরায় সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে দেখাবো কারণ ঘটনাটা কি এবং কি জন্য হয়েছে সবটাই আপনাদের কাছে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। কার্যত আপনারা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ ভাসতে চলেছে, ভাসছে উত্তরবঙ্গ, নাচছে দিদিমণি। উত্তরবঙ্গ জলের তলায় কার্যত সাতাশ আঠাশ জন মানুষের প্রাণ চলে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ লক্ষ টাকার চেক নিয়ে চলে গেলেন, আর তাদেরকে সান্ত্বনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভেলে গতকালকে কার্নিভেলে বসে বসে নাচ গানা করলেন, তারপর আজকে গিয়ে নাচতে নাচতে কার্নিভেলে হাতে একেবারে পাঁচ লক্ষ টাকার চেক ধরিয়ে দিলেন, বললেন আপনাদের বাড়িতে একটা করে আমি চাকরি দেবো। আর ইনারা হচ্ছেন আমাদের রাজ্যের বিরোধী বিধায়ক শঙ্কর শঙ্কর ঘোষ এবং বিরোধী সাংসদ বিজেপির খগেন মুর্মু গিয়েছিল, একেবারে সেখানে ব্যতিব্যস্ত করে তারা গিয়েছিল খতিয়ে দেখতে। তিনাদের ভুল অবশ্যই আছে। কি ভুল আছে? তিনারা ভাবছিলেন দুর্গত মানুষ, বন্যাগ্রস্ত মানুষ, এখন দুর্বৃত্ত অবস্থায় তার তিনারা আছেন, তিনার কাছ পর্যন্ত আমরা হয়তো সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে যাব। কিন্তু সেই জায়গা থেকে যে পলিটিক্যাল একটা ব্যাপার থেকে মানুষ কি বলে, বিপদের সময় মানুষ একে চায় তাকে চায়, কেউ যদি একটু হেল্প করে না, বিপদের সময়ও রাজনীতি। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, আর এটাই হচ্ছে বড় গিলে খাওয়া রাজনীতি। বিপদের সময়, বিপদের সময় যেখানে আসার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিপদের সময় তিনি কোন রকম না গিয়ে পুরো পুলিশের ওপর ভরসা ছেড়ে দিয়েছেন, হেল্প হেল্পলাইন খুলেছেন। আর তিনি কার্যত কার্নিভালে তিনি তিনাদের মানে আমাদের পশ্চিমবঙ্গে যেসব ফিল্ম স্টার না নাট্য ব্যক্তি যেসব গান, তাদের গান শুনছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কার্যত বন্যা দুর্গস্ত যে উত্তরবঙ্গের উন্নয়ন না একেবারে কি হয়েছে সে ভগবান জানে। আর উত্তরবঙ্গে মানে কি চলছে, এমনিতে উত্তরবঙ্গ বারবার বলে না আমরা আলাদা একটা স্টেট চাই, আমাদের আলাদা একটা রাজ্য করে দাও, আর উত্তরবঙ্গ জলের তলাতে চলে গেল। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাচতে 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 আজকে গেলেন এবং সেখানে পাঁচ লক্ষ টাকার চেক ধরিয়ে দিলেন। আর এরা বিরোধী বিধায়ক দেখতে গিয়েছিলেন, বিরোধী সাংসদ দেখতে গিয়েছিলেন, তিনাদের ভুল কি হয়েছিল? তিনারা হয়তো উপনেতৃত্বকে কি পার্টির পার্টির প্রত্যেকটা বিরোধী যে পার্টি থাকে তাদের যে পার্টির লোকেদের কাছ পর্যন্ত পৌঁছয়নি, বা তাদের হয়তো সেই সব মানুষের কাছ পর্যন্ত পৌঁছয়নি যারা বিজেপি করে, কোনো দল না দেখে। তিনাদের ভুল ছিল কোন দল যে আমরা শুধুমাত্র আমাদের বিজেপির মানুষের কাছে যাবো, বিজেপি মানুষের কাছে হেল্প করবো, ওই ভাবনাটা ওদের ওনাদের মধ্যে ছিল না। ওনাদের মধ্যে ছিল যে আমরা সব মানুষের কাছে যাব, সব মানুষের দুঃখ দুর্দশাটা আমরা তুলে ধরবো, সেটা নেবো, কতটা আমরা কেন্দ্র পর্যন্ত পৌঁছতে পারি, কতটা রাজ্যের উপর চাপ ফেলতে পারি, আর সেটাই তাদের কিন্তু রাজ্য সরকারকে কথা বলতে পারি, এটাই তাদের ভুল ছিল। লুঙ্গি বাহিনী দিয়ে একেবারে উদুপ পেটানো হয়েছে। শঙ্কর ঘোষ যে গাড়িটা দেখছেন, গাড়িটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে দেওয়া হয়েছে, গাড়িটা পুরো কাঁচটা ভেঙে দেওয়া হয়েছে। সে জায়গা থেকে সেন্ট্রাল ফোর্সকে জুতো পেটা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেন্ট্রাল ফোর্সকে জুতো পেটা করছে। সেন্ট্রাল ফোর্স যারা রয়েছে, সিআরপিএফ যারা রয়েছে, তাদের জন্য প্রোটেকশন দেয়, তাদেরকে জুতো পেটা করাচ্ছে এবং জুতো পিটিয়ে পিটিয়ে শঙ্কর ঘোষকে মারা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জুতো পেটা করা হচ্ছে। আর কার্যত এমন মার মারা হয়েছে যেটা কিন্তু গলগল ডেকে গলগল ডেকে রক্ত পড়ছে। কার? খগেন মুর্মুর। কি মারটা মার মানে মেরেছে ভাবুন। দুর্গত মানুষদের কাছে তিনি গিয়েছিলেন যে কেন্দ্র পর্যন্ত পৌঁছে দেবেন, কেন এর মানে তিনি খতিয়ে দেখতে গেছিলেন মাঠ লেভেল পর্যন্ত। শুধুমাত্র তেনার ভুল ছিল যে তিনি বিজেপি মানুষ নয়, তিনি সব মানুষের কাছ পর্যন্ত, উত্তরবঙ্গের মানুষের কাছ পর্যন্ত গিয়েছিলেন, এটাই তার ভুল ছিল। যে আমরা বিজেপি বিজেপি যারা বিজেপি করে, বিজেপি দল করে তাদের কাছ পর্যন্ত নয়, আর সেটাই ছিল ভুল। কারা কারা যুক্ত ছিলেন জানেন তো? দেখুন কোন কোন ব্যক্তিরা ইনাকে ইনাদেরকে তার আগে আপনাদেরকে দেখাই শঙ্কর ঘোষের ভিডিওটা আপনাদেরকে দেখাই, দেখুন কি বলছেন।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত জন্য আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
শঙ্কর ঘোষের চশমা পর্যন্ত ভেঙে গেছে এবং পেছনে দেখছেন একেবারে কাতরাতে কাতরাতে যাচ্ছে কে? সাংসদ, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বিরোধী সাংসদ, পশ্চিমবঙ্গের বিরোধী দলের সাংসদ তিনি গিয়েছিলেন, সেই খগেন মুর্মু খতিয়ে দেখতে গিয়েছিলেন। আর কার্যত তাকে তিনাকে দেখতে পাচ্ছেন যে কিভাবে পেটানো হয়েছে। কারা ছিল এরা? দেখুন এই যে মহান মহান ব্যক্তিরা, তৃণমূলের সব হেভিওয়েট নেতা। দেখুন এই দেখুন যেসব ব্যক্তিগুলো এখানে উগ্র চরমপন্থী, তৃণমূলের বিশেষ সম্প্রদায়ের উগ্র চরমপন্থী, আজ নগরকাটায় যাদের লেলিয়ে দেওয়া হয়েছিল, রমজান আলী, দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গা থেকে সার্কেল করা আছে, রমজান আলী, সৈফুল হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন, এই সব ব্যক্তিদের দিয়ে একেবারে উদুম মার মারানো হয়েছে। এবং তাদের শুধুমাত্র তাদের ভুল কি ছিল, তারা এই মানুষদের কাছ পর্যন্ত তিনারা ইনারা চাইছিলেন যে আমাদের কাছে তৃণমূল পৌঁছবে, সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছ পর্যন্ত একেবারে বন্যাগ্রস্ত মানুষের কাছ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তাদের এটাই ভুল ছিল, তাদের ভুল ছিল বন্যাগ্রস্ত মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া। অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত দেখালাম। আজকে কিন্তু দেখলাম কেন্দ্রীয় থেকে প্রেস কনফারেন্স করে সেন্ট্রাল থেকে কিন্তু জানানো হয়েছে এদের ব্যাপারে। কিন্তু এই জিনিসটা এইভাবে আজকে এই জিনিসটা দেখে কিন্তু বাংলার মানুষের, আমার চ্যানেলের পক্ষ থেকে ধিক্কার এই সরকারের, কারণ হচ্ছে তৃণমূল সরকারকে ধিক্কার। কেন বলুন তো? কারণ হচ্ছে এই একুশের ছাপ কিন্তু আবার দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে সাধারণত যেখানে একজন সাংসদের নিরাপত্তা থাকে না, একজন বিধায়কের নিরাপত্তা থাকে না, সাধারণ মানুষের কি হয়ে থাকে ভাবতে পারছেন? যেখানে একজন বিধায়কের নিরাপত্তা আজকে কোন জায়গাতে, একজন সাংসদের নিরাপত্তা কোন জায়গা থেকে, তাহলে আজকে সাধারণ মানুষের যারা বিরোধী দল করে তাদের অবস্থা কোন তলানিতে গেছে সেটা ভাবুন, কোন তলানিতে যেতে বসেছে।
একুশে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে আজকে যেটা হচ্ছে, বামপন্থী জামানা কেন, এরকম কোন জামানাতে কোন রাজ্যে কোন স্টেটে এই জিনিসটা হয়েছে কি কার্যত? আপনারা দেখেছেন কোনোদিন, শুনেছেন? উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে আসাম থেকে কোন জায়গাতে এটা দেখে দেখেননি। মণিপুরেও এই ঘটনা ঘটেনি, এটা আজকে বাংলাতে ঘটে গেল। আজকে যেটা বাংলাতে ঘটে গেল, যেটা কিন্তু আমরা দেখেছি, বাংলাদেশ দেখেছি, শ্রীলঙ্কা দেখেছি, আজকে সেটা বাংলা দেখছে। বাংলা আজকে দেখছে যে সেখানে আজকে বাংলাতে কি হয়েছে। কারণ হচ্ছে সরকার রয়েছে তৃণমূলের, আর ইনারা গেছেন বিরোধী, বিরোধী দলের হয়ে ইনারা গেছেন। সরকার রয়েছে তৃণমূলের, শাসক দল আজকে কার ভয়ে, কিসের ভয়ে শাসক দল, কোন ভোট ব্যাংকের রাজনীতিতে শাসক দল আজকে বিরোধী দলের নেতাদের যেতে দিচ্ছে না। আর যাওয়াতে তাদেরকে এমন মার মারা হচ্ছে যেটা মুখ থেকে গল গল থেকে রক্ত পড়ছে, গাড়ি ফাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, একবার জুতো পেটা করা হচ্ছে। কি ব্যাপার বাংলাতে? এই রাজ কতদিন চলবে? কতদিন চলবে? বাংলার মানুষ কতদিন দেখবে? এক সংখ্যক মানুষ যারা হুষ্টে পুষ্টে একেবারে বাংলাতে বসে আছে, খাচ্ছে, তারাই আজকে বাংলাতে কি সারা জীবন বাংলাতে চালিয়ে যাবে এইভাবে? কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ছাব্বিশে যদি কোন রকম করে কোনো স্টেপ না নেয়, যদি এইভাবে চলতে থাকে, তাহলে বাংলাতে কিন্তু পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ, বাংলাতে খুব খারাপ। বাংলা সাধারণ মানুষের পরিস্থিতি খুব খারাপ, বাংলা সাধারণ জনগণের পরিস্থিতি খুব খারাপ। বাংলা সাধারণ মানুষের আজকে যে ভয় ভীতি সেটা কিন্তু কাটবে না। মানুষ ভোট দেওয়ার অধিকার থেকেও বঞ্চিত হবে যদি এইভাবে যদি একটা বিধায়ক একটা সাংসদের উপর অত্যাচার চলে, মানুষ ভীত হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। মানুষ কি করে মানুষ ভোট দেবে, নিজের অধিকারটুকু প্রয়োগ করবে? এটাই আমার প্রশ্ন থাকলো বাংলার মানুষের জন্য। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম, ভিডিওটা সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।